দেখো বন্ধুরা, বসে পড়েছি, ফ্রিজ থেকে সব বের করলাম, সবজি সবজি সব বের করছি, যেটা যেটা রান্না করবো নিয়ে যাবো কিচেনে, সব কাটাকুটি করবো। মাছ টাছগুলো বের করে ভিজিয়ে রেখেছি, মশলাও বের করে রেখেছি। রান্না বান্না আজকে বেশি কিছু করবো না, ডাল আছে, চাটনিও আছে। আজকে করবো উচ্ছে, দেখো উচ্ছে করবো, উচ্ছে ভাজবো আর মাছ করবো। আর ছেলের জন্য আলু ভাজা করতে হবে একটু। আর এই দেখো বন্ধুরা, কতগুলো আম দেখেছো? তোমাদের দাদা গেছে শালির বাড়ি ছেলেকে নিয়ে। ওর ছেলে আবার চলে যাবে, মানে স্কুলে যাবে, চলে দূরে একটু দূরে ভর্তি করেছে তো, দূরে গেছে। তো কতগুলো আম দিচ্ছে। ওর ভাসুরের আবার বাগান আছে, ওই বাগানের আম। দেখো বন্ধুরা, বসে পড়েছি। আজকের ওয়েদারটা দেখো ভালো আছে, ওয়েদারটা বৃষ্টি হচ্ছে না, কিন্তু মেঘ মেঘ করেছে বেশ, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা আছে বেশ। এরকম ওয়েদার থাকলে বেশ ভালোই লাগে, গরম একদম সহ্য হয় না। আগে না জানো তো আমার গরমকাল খুব ভালো লাগতো, এখন আর গরম ভালো লাগে না, একটু ভালো লাগে না গরম। তো শুরু করে দিচ্ছি কাটাকুটি। দেখো সবজি নিয়ে বসে পড়ছি। ছেলের জন্য আলু ভাজাটা করতেই হবে, আলু ভাজা ছাড়া আমার ছেলে একদম খেতে পারে না। ডালের সঙ্গে আলু ভাজা ওর মাস্ট, ও অন্য কিছু ভাজা খাবে না, আলু আলু আলু। আলুটা কাটতে শুরু করে দিলাম। আলু ভাজবো বলেছি এর আগে, উচ্ছে ভাজবো, মাছ করবো। গুঁড়ো মাছ আছে, মৌরলা মাছের চচ্চড়ি। মৌরলা মাছের চচ্চড়ি আবার আমাদের ভালো খায়, ছেলে খায় না, আমরা খাই, আমরা দুজনে খাই। ছেলেকে মচমচে করে মৌরলা মাছ ভেজে দিই, ও ভাজা মাছটা খায় ভালো। আলুর চিপস ছিল, ভাবলাম একটা মাত্র পুত্র আমার, আলু ভাজা করেই দিই একটু কষ্ট করে। আমার ছেলে হাসছে। দেখো, উচ্ছে ভাজাটা বসিয়ে দিয়েছি।
হয়ে গেছে, দেখো কেটে রেখেছি এই যে আলু ভাজা ছেলের, আর এটা মাছের সবজি, সব কিছু আছে এখানে। আলু, পেঁয়াজ, ঝিঙে আছে, পটল আছে, বেগুন আছে, চচ্চড়ি চচ্চড়ি। আর এই দেখো এখানে আছে টমেটো আর চেরা কাঁচা লঙ্কা। লাল লাল করে আলু ভাজা হয়ে গেল, উচ্ছে ভাজা হয়ে গেল, মাছটা বাকি, ভাতটা বসিয়ে দিয়েছি দেখো। মাছটা তেলটা কমিয়ে রাখবো, মাছটা এখনো ধুতে পারিনি, মাছটা ধুয়ে তারপরে মাছটা করবো। দেখো বন্ধুরা, মেঘ করছে, বৃষ্টি হচ্ছে, একটু একটু বৃষ্টি হচ্ছে, অল্প অল্প বৃষ্টি হচ্ছে, আর গরম বাড়ছে জানো। দেখো মেঘ, একটু অন্ধকার বাইরে, একটু একটু ছিটে ফুটে বৃষ্টি হচ্ছে। আর দেখো রান্না প্রায় কমপ্লিটের মধ্যে, মাছটা হলেই হয়ে যায়, গুঁড়ো মাছটা। দেখো গামছা গলায় নিয়ে হাতে নিয়ে দেখো গুঁড়ো মাছ, মৌরলা মাছ, এই দেখো মৌরলা মাছের চচ্চড়িটা হলেই হয়ে যায়। ভাতও হয়ে গেছে, বাসনগুলোও সব মেজে মেজে রেখে দিয়েছি। এখন এই কড়াইটা মাজবো আর এইটা এখানে রান্নাটা বন্ধুরা দেখো কত বড় রান্না বান্না কমপ্লিট। দেখো বাসন মাজছি, দেখো ওইগুলো হয়ে গেছে মাজা, কড়াইটা মাজছি, তারপরে গ্যাস পরিষ্কার করবো, চলে যাবো, তারপরে বাথরুমে যাবো, তারপরে স্নান করবো, পুজো দেবো, খাওয়া দাওয়া করবো। টাটা, সবাই ভালো থেকো।